প্রকৃতির এই অবদানের সঙ্গে ব্যবধান সৃষ্টি করছি আমরাই। এই আমরাই শহর, নগর, গঞ্জ, গ্রাম সবকিছু দূষিত করতে পারি। অভাব শুধু আমাদের স্বভাব সংস্কারে। সেই আলোচনাই চলছে এই অফিস ঘরে।
দেখুন, দিন দিন যেভাবে পরিবেশের বিপর্যয় হচ্ছে, তাতে তো ঢাকা শহর বসবাসের অযোগ্য হয়ে পড়বে।
শুধু ঢাকা বলছেন কেন, পুরো দেশটাই তো পরিবেশ দূষণের কারণে ক্ষতিগ্রস্ত হবে।
এখন স্যার বনগুলোর দিকে তাকানোই যায় না, কি বিশ্রী চেহারা হয়েছে। নামে বন কিন্তু বৃক্ষহীন। এরপরে আবার গাছে গাছে পেরেক মেরে নানান বিজ্ঞাপন, বাড়ি ভাড়া, কোচিং ক্লাস, টিউশনি, কাজের লোক লাগবে, এই জাতীয় বিজ্ঞাপন। কি অদ্ভুত দৃশ্য!
পাহাড়গুলোর চেহারা দেখেছেন কি বিভৎস? পাহাড় কেটে নিয়ে যাচ্ছে, ধস নামছে, নদীর দিকে তাকানো যায় না, দূষিত কালো পানি, মনে হয় যেন নর্দমা।
ফুটপাতে হাঁটা যায় না, নোংরা দুর্গন্ধ, পার্কগুলো অপরিষ্কার, লেকের পানিতে ভাসছে প্লাস্টিকের বোতল, নইলে চিপসের প্যাকেট।
ফুলে বাগানে ফুল নেই, গাছগুলো খা খা করছে, ফুল ছেঁড়া নিষেধ সাইনবোর্ড উপহাস করছে।
আপনি এমন ভাবে বলছেন যেন গাছ, নদী, পাহাড়, পার্ক, লেক এসব এমনি এমনি দূষিত হচ্ছে, নোংরা হচ্ছে। প্রকৃতিকে গালি দিচ্ছেন, কিন্তু গাছ কেটে বনকে বৃক্ষহীন করছে কারা?
বনদস্যুরা,
পাহাড় কেটে পাহাড়কে বিভৎস চেহারা করছে কারা?
পাহাড় দস্যুরা,
নদীর পানি কালো করার জন্য দায়ী কে?
নদী দস্যুরা,
গাছে পেরেক মারছে কে?
আমরা আমরা
রাস্তা নোংরা করছে কে? লেকে প্লাস্টিকের বোতল ফেলাচ্ছে কে?
আমরাই।
ফুল বাগানে সাইনবোর্ড হাসে কেন?
কেন হাসে?
আমাদের দেখে কবে এরা সভ্য হবে? অথচ আমরা এমন ভাবে বলছি যেন পরিবেশ বিপর্যয়ের জন্য আমরা না, প্রকৃতি দায়ী।
তাই প্রাকৃতিক পরিবেশ রক্ষায় আমাদের আরো সচেতন হতে হবে।
নইলে পরিবেশের এই বিপর্যয় মহাবিপদ ডেকে আনবে।
আমরা তো সেটা হতে দিতে পারি না।